ওরে কবি সন্ধ্যা হয়ে এলো কেসে তোমার ধরেছে যে পাক বসে বসে ঊর্ধ্ব পানে চেয়ে শুনতেছ কি পরকালে ডাক কবি কহে সন্ধ্যা হলো বটে শুনছি বসে এ শান্ত দেহে ওই পারে ওই পল্লী হতে যদি আজও হঠাৎ ডাকে আমায় কেহ যদি হোথায় বকুল বনচ্ছায়ে মিলন ঘটে তরুণ তরুণীতে দুটি আখির পরে দুইটি আখি মিলিতে চাই দুরন্ত সঙ্গীতে কে তাহাদের মনের কথা লয়ে বিনার তারে তুলবে প্রতিধ্বনি আমি যদি ভবের কোলে বসে পরকালের ভালো মন্দই গনি সন্ধ্যা তারা ওঠে অস্ত এলো চিতা নিবে এলো নদীর ধারে কৃষ্ণপক্ষে হলুদ বর্ণ চাঁদ দেখা দিল বনের একটি ধারে শ্রীগাল সভা ডাকে ঊর্ধ্ব রবে পড়ো বাড়ির শূন্য আঙিনাতে এমনকালে কোনো গৃহত্যাগী হেথায় যদি জাগতে আসে রাতে জোর হস্তে উর্দে তুলি মাথা চেয়ে দেখে সপ্ত ঋষির পানে প্রাণের কুলে আঘাত করে ধীরে সুপ্তিসাগর শব্দবিহীন গানে ত্রিভুবনের গোপন কথাখানি কে জাগিয়া তুলবে তাহার মনে আমি যদি আমার মুক্তি নিয়ে যুক্তি করি আপন গৃহকোণে কে সে আমার পাক ধরেছে বটে তাহার পানে নজরে তো কেন পাড়ায় যত ছেলে এবং বুড়ো সবার আমি এক বয়স যেন ওষ্ঠে কারো সরল সাদা হাসি কারো হাসি আঁখির কোণে কোণে কারো অশ্রু উছলে পড়ে যায় কারো অশ্রু শুকায় মনে মনে কেউ বা থাকে ঘরের কোণে দোহে জগৎ মাঝে কেউ বা হাঁকায় রথ কেউ বা মরে একলা ঘরের শোকে জনারণ্যে কেউ বা হারায় পথ সবাই মরে করেন ডাকা ডাকি কখন শুনি পরকালের ডাক সবার আমি সমান বয়স যে চুলে আমার যতই ধরুক পাক